Shyamal Sylhet Multimedia থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি সুবিদ বাজার বনকলাপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন বনকলাপাড়া একটি বাসার মধ্যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস এসে সেখানে আগুন নিয়ন্ত্রণে এনেছে। আমরা এই মুহূর্তে রয়েছি সুবিদ বাজার বনকলাপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে পঁয়ষট্টি গলি নামক স্থানে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন সুবিদ বাজার বনকলাপাড়া থেকে আমরা পঁয়ষট্টি গলি থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে রয়েছি। সেখানে ভয়াবহ একটি অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, সেখানে ফায়ার সার্ভিস কাজ করছে। স্টিল তো বিলঞ্জন স্টিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সাবেক কাউন্সিলর সাইদ আব্দুল ভাই। আসলে কখন থেকে এই জায়গায় অগ্নিকাণ্ড ঘটনাটি ঘটেছে?
খুব বেশি না, ধরেন পঁয়তাল্লিশ মিনিট প্রায়। তো আমাদের হঠাৎ আসলে তো এই এই এরিয়াটা একটু ছোট, মানে রোডটা খুব ছোট। আমাদের মানে প্রথম দিকে লোকজন খবর পাইতে একটু সময় লাগছে। যখন সাধারণ মানুষের লোক খবর পাইছে যে এখানে আগুন লাগছে, আশপাশের লোকজন এসে এখান থেকে যারা লোক ছিল বাসায় সবাইকে বাইর বাইর করছে। তো যাই হোক, আল্লাহর শুক্রিয়া যে আমরা এখনো এটা কনফার্ম হয়েছি যে এখানে কোনো সাধারণ লোক বা বয়স্ক বাচ্চারা যারা ছিল এরা বাড়িতে পেরেছে। আর এখন আল্লাহ ঘরের তো যা অবস্থা দেখছেনি, কিন্তু ফায়ার ব্রিগেডের যারা আসছেন বা এলাকার লোকজন আসার আসার পর আশপাশের বাসা থেকে যে পানি দিচ্ছেন, এর জন্য এখানে কিন্তু আশপাশের বাসায় কোথাও এই এই ধরনের আগুনটা আর ছড়ায় নাই। আর না হইলে এখানে যে ধরনের আগুন লাগছে, যে রাস্তাটা এত ছোট ছিল, এখানে ভয়াবহ কিছু করতে পারতো। আল্লাহর শুক্রিয়া, আমাদের তো দেশে ভূমিকম্পর পরে এখন আমাদের বনকলাপাড়ায় যে এই যে ভয়াবহ আগুন, এটা আসলে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে হবে যে এই ধরনের বিপদ আপদ যাতে না আসে। আমাদের জাতির উপরে যদি এই ধরনের বিপদ আসে তাহলে তো আল্লাহ ছাড়া আর কেউ রক্ষা আমি তো দেখি না। এখানে তো অনেক কিছু আছে, যেখানে এই যে এখানে যে একজন লোক ছিলেন এখানে, যার বয়স প্রায় নব্বইয়ের উপরে, অসুস্থ লোক, ওনাকে কুলে খেয়ে বাইর করাও তো এটা কঠিন বিষয়। তো যাই হোক, বাসায় পুরুষ লোক ছিল, এরা বাইর করার কারণেই আসলে হতাহত বা হয়তো বা কেউ ইনজুরি হয় নাই আর কি। আল্লাহর শুক্রিয়া।
আগুনের সূত্রপাতটা একটু যদি।
আমি যতটুকু জেনেছি এখানে বিদ্যুৎ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। তো আমাদের যে এখানে যারা ওনার ছিলেন হুসেন ভাই, সম্ভবত হুসেন ভাই এবং ময়না ভাই, ওনারা আছেন, ওনারা আরো ডিটেলস বলতে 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 পারবেন আপনাদের কাছে যে আসলে এই অবস্থায় যে কিভাবে আগুনের সূত্রপাত ছিল হয়েছে প্রথম দিকে। তো আমার কাছে মনে হয়েছে, আমরা খবর নিছি যেটুকু, যে এখানে এই বিদ্যুৎ থেকেই প্রথম শুরু হয়েছে এই আগুনটা। তো আসলে না, আশপাশে আর কোনো বাসায় যায় নাই, আল্লাহ শুক্রিয়া। সময় মতো ফায়ার ব্রিগেডের আসার কারণেই, আসলে লোকজন আসার কারণেই পানি সঠিক সময়ে দেওয়ার জন্য আশপাশে কোনো জায়গায় যায় নাই। বিদ্যুতের লাইনও বন্ধ করা হয়ে গেছে সাথে সাথে ফোন করে, যাতে বিদ্যুতের মাধ্যমে যাতে অন্য কোথাও না যায়। তো এটা আল্লাহ শুক্রিয়া। সব মিডিয়ার লোকদের যারা আছেন, আমরাও যারা এখানে মানে সোশ্যাল মিডিয়া যারা আছেন, এরা সাথে সাথে প্রচার করার দরুন সাথে সাথেই এটা এফেক্ট হয়ে গেছে আর কি। তো
আমরা এতক্ষণ কথা বলছিলাম যে সাবেক কাউন্সিলর সাইদ আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করা তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
তারাও কিন্তু মূলত আগুন নেভানোর কাজে সক্রিয় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কিন্তু পুরো বাসাই কিন্তু
আমরা যতটুকু দেখছি যে পুরো বাসাটি একটি বাসা, সেই বাসাটি একদম পুড়ে গেছে।
পানি দিয়ে কিন্তু
ফায়ার সার্ভিস কার্যক্রম চালিয়ে যাচ্ছে তাদের যথেষ্ট চেষ্টায়। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি।
আগুন লাগার ঠিক পাশাপাশি আমি একটু কথা দেখতে চাই, ঠিক পাশের বিল্ডিং এ যে ফ্ল্যাশগুলো দেখতে পাচ্ছেন মোবাইলের এবং লাইটের, তারাও কিন্তু উপর থেকে পানি দিচ্ছেন যাতে আগুনটি নিয়ন্ত্রণ।
আগুনটা ওখানে। আপনি প্রথম থেকে আসলেন?
কিন্তু ফায়ার সার্ভিসের
আমরা দৌড়িয়ে কি মানে ইয়ে দেখছি আল্লাহ হেফাজত করতে আজ বরিশাল দিচ্ছে।
আমরা যতটুকু জেনেছি আগুন লাগার পরবর্তীতে এলাকাবাসী অনেক চেষ্টা করেছেন, পরবর্তীতে ফায়ার সার্ভিসের যারা দমকল বাহিনী রয়েছেন তারা এসে সেই আগুন এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে।
লোক কষ্টে কিন্তু
মাতাও না মাতাও, ওই মালিক নিয়ে তাই
এই বেটা হইলো, এই বেটা আগুন লাগার ঘটনার লগে লগেও তারা ইয়ে করছে।
আনো, তাই আনো। আমরা এই মুহূর্তে আছি সুবিদ বাজার বনকলাপাড়া পঁয়ষট্টি গলি নামক স্থানে। আমরা দেখতে পাচ্ছি যে একটি বাসার মধ্যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে। সেই বাসা থেকে আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। ফায়ার সার্ভিস এসে সেই আগুনটিকে এখনো নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা যতটুকু জেনেছি সেই বাসায় যারা ছিলেন তাদের আসলে কোনো ধরনের মানে হতাহতের ঘটনা আমরা এখনো কোনো খবর পাইনি।
দেখাচ্ছি আমরা। যারা যারা লাইভ উপস্থিত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায়।
যাই হোক, আমার আমরা আসলে ওই যে ফায়ার সার্ভিস কাজ করছে, তাদের এলাকাবাসী কাজ করছে। আমরা পরবর্তীতে ফায়ার সার্ভিসের কাছ থেকে আমরা আপডেটটা জানাবো আপনাদেরকে। তো আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।